খেলা হবে, খেলা হবে। 24 তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত।
খেলা হবে, এই দুটি শব্দ একসময় Narayanganj ৪ আসনের রাজনীতিতে ছিল ক্ষমতার ঘোষণা, ভয় আর নিয়ন্ত্রণের প্রতীক। ফতুল্লার অলিগলি থেকে কাশীপুরের শিল্পাঞ্চল, সবখানেই এই ডায়ালগ মানে ছিল এখানে প্রশ্ন করা যাবে না, সিদ্ধান্ত হয়ে গেছে আগেই। যিনি এই কথা বলতেন সেই AKM Shamim Osman আজ আর নেই এই মাঠে। ক্ষমতার পতনের সঙ্গে সঙ্গে তিনি সপরিবারে দেশ ছেড়ে পালিয়েছেন, আর তার সঙ্গে ভেঙে পড়েছে টানা এক দশকের একচেটিয়া আধিপত্য। আজ Narayanganj ৪ একেবারে অন্য এক রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে। এই আসন আর কোনো একজনের নিয়ন্ত্রণে নেই। এখানে এখন হিসাব চলছে, সমীকরণ বদলাচ্ছে, আর ভোটাররা কথা বলছে নিজেদের ভাষায়। নারায়ণগঞ্জ সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনটি জেলার সবচেয়ে বড় ভোটের মাঠ। ফতুল্লা, এনায়েতনগর, বক্তাবলী, কাশীপুর, কুতুবপুর, গোগনগর আর আলীরটেক, এই ৭টি ইউনিয়ন মিলিয়ে এখানে ভোটার সংখ্যা ৫,৩৫,০০০-এরও বেশি। একসময় এই বিশাল ভোট ব্যাংক ছিল শামীম ওসমানের অটুট দুর্গ। নির্বাচন মানেই ছিল আনুষ্ঠানিকতা, ফলাফল নির্ধারিত। কিন্তু সেই অধ্যায় শেষ। ক্ষমতার শূন্যতায় সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আজ BNP. দীর্ঘ সময় ধরে দমন পীড়ন, মামলা হামলা আর রাজপথের সংগ্রামের পর এই আসনে দলটি স্বাভাবিকভাবেই নিজেদের এগিয়ে ভাবছে। কিন্তু এই সুবিধার ভেতরে আছে সবচেয়ে বড় সংকট, প্রার্থী নিয়ে একমত হতে না পারা। Narayanganj ৪ আসনে BNP র মনোনয়ন পেতে মাঠে নেমেছেন একাধিক পরিচিত মুখ। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। ২০০১ সালে যিনি আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থী শামীম ওসমানকে পরাজিত করে রাতারাতি জাতীয় আলোচনায় উঠে এসেছিলেন। ইউনিয়ন পরিষদ থেকে উঠে এসে সংসদ সদস্য হওয়া এই রাজনীতিক আবারও সক্রিয়। শুধু Narayanganj ৪ নয়, তিনি নারায়ণগঞ্জ ৩ আসনকেও বিবেচনায় রেখে মাঠে কাজ করছেন। নিজেকে অভিজ্ঞ ও বয়োজ্যেষ্ঠ নেতা হিসেবে তুলে ধরে পুরো জেলায় প্রভাব বিস্তারের চেষ্টা করছেন তিনি। তার পাশাপাশি আলোচনায় আছেন মোহাম্মদ শাহ আলম, দলের ভেতরে যিনি পরিচিত ত্যাগী নেতা হিসেবে। ২০০৮ সালে মাত্র ২,০০০ ভোটের ব্যবধানে পরাজিত হয়েছিলেন তিনি। ২০১৮ সালে দল তাকে মনোনয়ন দিলেও শেষ মুহূর্তে জোটের স্বার্থে তাকে সরে দাঁড়াতে হয়েছিল। দীর্ঘ সময় ধরে সংগঠনে কাজ করা এই নেতা এবার আর ছাড় দিতে রাজি নন। মনোনয়ন পেলে নির্বাচন করার জন্য তিনি পুরোপুরি প্রস্তুত। এছাড়াও মাঠে রয়েছেন জেলা BNP র আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে দলকে ঐক্যবদ্ধ রাখার ভূমিকা তুলে ধরে তিনিও মনোনয়নের দাবিদার।
একইভাবে জেলা BNP র যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব এবং যুবদলের সদস্য সচিব মতিউর রহমান রনিও নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন। রনি সরাসরি দাবি করছেন, ফতুল্লার বাসিন্দা হওয়ায় তার গ্রহণযোগ্যতা অন্যদের চেয়ে বেশি। এই একাধিক মুখ, একাধিক দাবি BNP কে শক্তিশালী করে তুললেও ভেতরে ভেতরে তৈরি করছে অস্বস্তি। ঐক্য না হলে যে সুযোগ হাতছাড়া হতে পারে, এই আশঙ্কা দলীয় নেতাকর্মীদের মধ্যেই স্পষ্ট। এই বিভক্তির সুযোগ নিচ্ছে প্রতিপক্ষরা। Jamaat-e-Islami এখানে শুরু থেকেই একক প্রার্থী নিয়ে মাঠে। মহানগর জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বার নীরবে কিন্তু ধারাবাহিকভাবে এলাকায় কাজ করছেন। সামাজিক কার্যক্রম, ব্যক্তিগত যোগাযোগ আর সেবা ও নৈতিকতার রাজনীতির বার্তা দিয়ে তিনি নিজেকে গ্রহণযোগ্য করে তুলছেন। BNP র সিদ্ধান্তহীনতা যত দীর্ঘ হচ্ছে, তার উপস্থিতি তত দৃশ্যমান হচ্ছে। Khelafat Majlish, জমিয়তে উলামায়ে ইসলাম সহ ইসলামী দলগুলোর প্রার্থীরাও মাঠে সক্রিয়। তারা বলছেন, Shamim ওসমানের সময় এই আসনের মানুষ উন্নয়ন নয়, ভোগ করেছে দাপট আর ভয়। সেই ক্ষোভকে পুঁজি করেই তারা সমর্থন চাইছেন। এই তালিকায় নতুন সংযোজন জাতীয় নাগরিক পার্টি। জুলাই আন্দোলনের পর গড়ে ওঠা এই দলের পক্ষে অ্যাডভোকেট আল আমিন নিয়মিত এলাকায় ঘুরছেন। তিনি কথা বলছেন নতুন ভোটারদের সঙ্গে, তরুণদের সঙ্গে, বলছেন ভিন্ন রাজনীতির কথা। বড় সংগঠন না হলেও কৌতূহল তৈরি করতে পেরেছে NCP. সব মিলিয়ে Narayanganj ৪ আসনে এবার যে বিষয়টি সবচেয়ে বড় হয়ে উঠেছে তা হলো ভোটারদের মানসিক পরিবর্তন। সাধারণ মানুষ এখন আর কারোর নাম শুনে ভয় পায় না। তারা বলছেন, মার্কা নয়, মানুষ দেখেই ভোট দেবে। নির্বাচনের সময় এসে প্রতিশ্রুতির ঝুলি খুলে বসা নয়, যারা অতীতে পাশে ছিলেন তাদেরই মূল্যায়ন করবে তারা। একসময় যে আসন বলা হতো খেলা হবে আর সবাই জানতো খেলাটা কার, আজ সেই আসনে খেলার নিয়ম বদলে গেছে। এখানে আর একক আধিপত্য নেই, নেই ভয় ভিত্তিক রাজনীতি। আছে হিসাব, আছে প্রশ্ন, আছে প্রত্যাশা। খেলা হবে ঠিকই, কিন্তু এবার খেলোয়াড় বদলে গেছে। আর সবচেয়ে বড় কথা, রেফারি এখন আর ক্ষমতা নয়, ভোটার। Narayanganj ৪ আসনে তাই এবার প্রশ্ন একটাই, এই নতুন খেলায় শেষ হাসি হাসবে কে?